নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটি পটলের রেসিপি। আর এই রেসিপিটি দিয়েই পুরো নিরামিষ দিনের অনুষ্ঠান বাড়ির যাই বলো না কেন, এই রেসিপিটা দিয়েই চলে যাবে নিরামিষ অনুষ্ঠান। তো কেমনভাবে কিভাবে।
2,000 years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি আবারও নতুন স্বাদের নতুন একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি পটল নিয়েছি, আর পটল নিয়েছি এখানে আমি 500 গ্রাম, মানে হাফ কেজি পটল নিয়েছি। আপনাদের পছন্দ মতনের পটলের পরিমাণটা নিয়ে নেবেন। তো আমার কাছে হাফ কেজি ছিল, তো এটা দিয়েই করব বলে। আর পটলগুলো একটু বড় সাইজের, ছোট বড় আপনারা যে কোনো নিতে পারেন, কিন্তু আমি নিয়েছি একটু বড় সাইজের। পটলগুলোকে একটু একটু করে ছুলে নিয়েছি। ছুলে নেওয়ার পরে মাঝে একটু একটু মানে চারপাশে একটু একটু করে চিড়ে দিয়েছি, যাতে ভিতরে মশলাটা যেতে পারে আর খেতেও ভালো লাগবে পটলটা। তো পটলের তো অনেক নিরামিষ রেসিপি দেখিয়েছি বা আমরাও খাই, তো আজকে একদম অন্যরকমভাবে পটল একটি রেসিপি তৈরি করছি। আর পটলের মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ। আর নুন হলুদটা দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে, যাতে পটলের ভিতরে নুন হলুদটাও যায় আর পটলটাও একটু নরম হয়ে যায়। যখন ভাজবো পটলটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখো পটলটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে কিছুটা তেল গরম করে নিয়েছি আর পটলগুলোকে এবার এক এক করে ছেড়ে দিচ্ছি। তো পটলগুলো ছেড়ে দেওয়ার পরে পটলগুলো আপনারা চাইলে একবারও ভেজে নিতে পারেন কিংবা আস্তে আস্তে অল্প অল্প করে ভেজে নিতে পারেন। আমি এখানে যতগুলো ছিল পুরোটাই একবারে ভেজে নিচ্ছি। আর ঢেকে ঢেকে ভাজতে হবে, তাহলে পটলগুলো নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে। তো ঢেকে দিলাম। আর আমি এখানে একটা মশলা তৈরি করব, যেটা দিয়ে তৈরি করব এই পটলটা। কিছুটা চালমগজ, কিছুটা সাদা সর্ষে আর লঙ্কা আদা দিয়ে দিলাম। এটা যেহেতু নিরামিষ, একটু পরিমাণে লঙ্কা মানে ঝালটা একটু কম হলে খেতে ভালো লাগবে, তো সেই হিসাবে ঝালটা কমই দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই ঝালটা বেশি দেবেন। তারপরে আমি পটলগুলোকে ঢাকনা খুলে আবার একটু উল্টে দিলাম, কারণ এক পিঠ ভাজা হয়ে গেছে এবং দ্বিতীয় পিঠ ভাজার জন্য উল্টে দিলাম। এক এক করে পটলগুলোকে উল্টে দিয়ে আবারও ঢেকে দিতে হবে, কারণ আরও কিছু সময় ঢেকে এভাবে ভাজলে পটলগুলো ভাজা ভালো হয়ে যাবে। একটু লালচে করেই ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ অনেকটাই লালচে ধরনের চলে এসছে। আর এইভাবে পটলগুলোকে সুন্দর করেই ভেজে নিতে হবে উল্টে পাল্টে। আর আঁচটাকে একটু কম করে ভাজতে হবে, আঁচটাকে বেশি করলে সাইডে পুড়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না।
তো একটা মশলা তৈরি করব, গুঁড়ো মশলা। সেখানে 1 চামচ হলুদ, হাফেরও কম লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি আগে। আর দিয়ে দিলাম ছোট 2 চামচের মতো ভাজা মশলা। এটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম ভাজা মশলা, আর সেটা এখন দিয়ে দিচ্ছি। সমস্ত গুঁড়ো মশলাটাকে একসঙ্গে করে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এই দিকে দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, আর পটলগুলোকে এবার তুলে নেব। তো দেখো পটল তুলে নেওয়া হয়ে গেছে। এবার যে কড়ার মধ্যে তেল বেঁচে গিয়েছিল সেই তেলের মধ্যেই হবে এবার কিছুটা আমি ঘি দিয়ে দিলাম। এটা আপনাদের অপশনাল, যারা ঘি খেতে পছন্দ করেন অবশ্যই ব্যবহার করতে পারেন। আর আমার মনে হয় নিরামিষের জন্য একটু ঘি ব্যবহার করলে খেতে ভালো লাগে, সেন্টটা খুব সুন্দর আসে। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা সাদা জিরে। জিরেটা দেওয়ার পরে একটু ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দিলাম সেই মশলাটা যেটা গুলিয়ে রেখেছিলাম, পেস্ট বানিয়ে রেখেছিলাম, শুকনো গুঁড়ো মশলা। তো সেটাকে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে মিক্সার জারে করে যে মশলাটা বানিয়েছিলাম সেটা এর সঙ্গে ব্যবহার করে দিলাম। আর এর সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব, তার জন্য একটু পরিমাণে নুন দিয়ে দিলাম। যেহেতু হলুদ আগেই ব্যবহার করেছিলাম গুঁড়ো মশলার সঙ্গে, সেজন্য হলুদটা এখন আর দিলাম না। নুনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে দেখতে হবে যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে সেই পর্যায়ে ব্যবহার করতে লাগবে দই। আর যেহেতু আমি দই পটল বানাচ্ছি সেজন্য দইটা তো অবশ্যই লাগবে। দইয়ের পরিমাণটা আপনারা পটলের পরিমাণ বুঝেই ব্যবহার করবেন। এখানে আমি 100 গ্রামের মতন দই দিয়েছিলাম, 100 গ্রামে একটু পরিমাণে দই দিয়েছিলাম। তারপরে দইটা দেওয়ার পরেই আমি এখানে কিছুটা চিনি ব্যবহার করলাম। আর চিনিটা দিলে যেহেতু দই দিয়েছি মানে টকের ব্যালেন্সটা নিতে পারবে, তো সেইভাবেই আমি দিয়ে ভালো করে আবার কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে দেখো সে আবার মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছি, যেহেতু আমি পরে দইটা ব্যবহার করেছিলাম, তারপরে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তারপরে আমি সেই পটলগুলোকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা আপনারা মাখো মাখো খেতে পারেন কিংবা একটু ঝোল ঝোল খেতে পারেন, এটা আপনাদের অপশনাল। যে এখন যে রকম দেখা যাচ্ছে এরকমভাবেও খাওয়া যাবে। তো আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, বেশি একটা প্রয়োজন নেই, যেহেতু পটলগুলোকে আগে সুন্দর করে ভেজে নিয়েছি। কারণ একটু জল দেওয়ার কারণ এই পটলগুলোর মধ্যে মশলাটা যাতে ভালোভাবে ঢুকে যায়, আর পটলটা খাওয়ার সময় মুখের মধ্যে মশলাটা লাগবে, খেতেও ভালো লাগবে। তো কিছু সময়ের জন্য একটু ঢেকে দিলাম। তারপরে দেখো তেলটা উপরে চলে এসছে, মানে ভেসে যাচ্ছে মশলাটা, আর একদম পটলটা আমার রেডি হয়ে গেছে। নামানোর জন্য একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে দিলাম। আপনারা চাইলে নামানোর আগে একটু ঘি ব্যবহার করতে পারেন। আমি এখানে একটুখানি গরম মশলা দেব।
গরম মশলাটা দিলেও নিরামিষের জন্য একটা সুন্দর ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তো এই গরম মশলাটা দিয়ে কিছু সময় একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে তারপরে নামিয়ে দিতে হবে। তো দেখো কত সুন্দর হয়েছে। নামানোর আগে আরও কিছুটা ঘি দিয়ে দিলাম। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরাই বলো কেমন হয়েছে এই দই পটলের রেসিপিটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এখানে।